আসসালামু আলাইকুম। একদম সুপার ফ্রেশ অবস্থায় এই বাইকটি দেখতেছেন, পালসার সিঙ্গেল ডিস্ক, রং এবং ইঞ্জিন চব্বিশ তেইশ চব্বিশে ক্যাটাগরির মতো একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই এই বাইকটির ইঞ্জিন কখনো কাজ করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয় নাই এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে, এটা গ্যারান্টি সহকারে আমরা বলতে পারি। আপনারা আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কন্ডিশনে এই বাইকটি নিতে পারবেন। এই বাইকটি সহ আমাদের শোরুমে অসংখ্য বাইক রয়েছে। আপনারা আমাদের শোরুমে এসে আপনারা বাইক পছন্দ করে আপনার স্বপ্নের বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পালসার সিঙ্গেল ডিস্ক একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এই এই বাইকটি রিভিউ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। প্রথমে এই বাইকটি এক চলকে আপনাদেরকে দেখাবো পুরো অংশ। আপনারা ইঞ্জিন দেখেন, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ করা হয়নি, একটা নাটক। এবং পেছনকার চাকা দেখেন আপনারা, চাকা একদম জিরো কিলোমিটার চলার মতো একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং পুরো বডি একদম ফ্রেশ, কোনো প্রকার ভাঙ্গা কোনো কিছু নাই। এই বাইকটি আপনারা এক পলকে আপনারা দেখলেন। এখন আমি এই বাইকটির সম্পূর্ণ রিভিউ করে দেখাবো। প্রথমে আমি চাকা থেকে শুরু করলাম। আপনারা চাকা দেখে বুঝতেছেন এই বাইকটি একদম নিক ফ্রেশ অবস্থায় আছে এবং এই বাইক চাকাটি কমসে কম পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার কিলোমিটার চলবে অনায়াসে। এই বাইকটি একুশের মডেল হলেও তেইশ চব্বিশের কোনো অংশে কম না। এবং ডিস্কটা তার আর একটা প্রমাণ, ডিস্কটা কোনো প্রকার ক্ষয় হয় নাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং মাঠগাটটা আমি আপনাদেরকে দেখাই। যদি একটা বাইকের কখনো দেখেন মাঠগাটটা ভাঙ্গা, তাহলে বুঝবেন এই সেই বাইকটি মাঠগাটটা সেই বাইকটি বড় ধরনের দুর্ঘটনা হয়েছে, দুর্ঘটনা হওয়ার কারণে মাঠগাটটা ভাঙে গেছে। এই বাইকটি তার প্রমাণ দেখে দিচ্ছি আমি। প্রমাণে দেখেন এই এই বাইকটির মাঠগাট একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার ভাঙ্গা বা কোনো কিছু নাই। এবং দুটো শোকাপ সহকারে একদম অরিজিনাল, শোকাপে কোনো প্রকার দাগ নেই, কোনো প্রকার ভাঙ্গার কোনো চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির মাঠ হেডলাইট। হেডলাইটের পুরো অংশ আমি এক পলকে আপনাদেরকে দেখাবো, তারপর আমি বিস্তারিত। প্রথমে হেডলাইট আপনারা দেখেন, Bajaj এর লোগোটা আপনারা দেখবেন, Bajaj গাড়ির লোগো আছে এবং নাম্বার দেওয়া আছে এবং তাদের চিহ্ন দেওয়া আছে। সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে এবং কোনো জায়গায় ভাঙ্গা বা কোনো দাগ বা কোনো কিছু নাই। এই বাইকটি ছিলে দেওয়ার কোনো চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। তার প্রমাণ অক্ষর অক্ষরে মিলে নেবেন। এই বাইকটি কেন ফ্রেশ, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
এবং দুইটা সিগন্যাল লাইট এখনও ফ্রেশ অবস্থায় আছে, সিগন্যাল লাইটে কোনো ভাঙ্গা বা কোথাও ছিলে দেওয়ার চিহ্ন নাই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির হ্যান্ডেল। হ্যান্ডেল হ্যান্ডেলটাও আরেকটা প্রমাণ। হ্যাঁ, যদি এই বাইকটি বড় ধরনের কোনো দুর্ঘটনা হইতো তাহলে হ্যান্ডেল এখানে প্রচুর আকারে আঘাত পাইতো বা ছিলে দিত, সেটার কিন্তু চিহ্ন নাই। এখন এই হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। যারা এই বাইকটি নেবেন তেইশ চব্বিশের কোনো অংশে কম না, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো এই এই বাইকটির টাঙ্কি। পালসারের এই টাঙ্কি অনেক অনেকে বলে যে জং খাইছে, কিন্তু এই বাইক এই টাঙ্কি কোনো প্রকার জং খাওয়া বা কোনো কিছু নাই, একদম নতুন নতুনের মতো রয়েছে। এবং ইঞ্জিনটা আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ইঞ্জিন থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ, একটা নাটও কখনো খোলা হয়নি। আপনারা দেখেন, নাট দেখে আপনারা বুঝতে পারছেন কোনো প্রকার একটা নাটক খোলা হয়নি। এই বাইকটা একদম আনটাচ অবস্থায় আছে। এই বাইকটির আপনারা গিয়ার থেকে শুরু করে সম্পূর্ণ শোকাপ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এবং সাইড কাভারটা আমি আপনাদেরকে দেখাই। সাইড কাভারে সাইড কাভারে আপনার নাট নাটও নাটে একদম ফ্রেশ, যেমন নতুন বাইকের মতো থাকে সেই রকম অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পিছনকার চেন কাভার, চেন কাভারটা দেখেন আপনারা, কোনো জায়গায় ভাঙ্গা বা কোনো দাগ বা কোনো জং খাওয়ার কোনো চিহ্ন নাই। আপনারা সুন্দর করে ভিডিওটা দেখেন এবং তারপরেই ডিসিশন নেবেন এই বাইকটি নেবেন কি না। কারণ আমার মতে এই বাইকটি তেইশ চব্বিশের কোনো অংশে কম না, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং আমি এখান থেকে শুরু করে একদম সম্পূর্ণ অংশ আমি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং সিগন্যাল লাইটও, পিছনকার সিগন্যাল লাইটও দেখাবো। আপনারা দেখেন একদম ফ্রেশ অবস্থা। আমার বাইক থেকে আমার কিন্তু মুখ দেখা যাচ্ছে, দেখছেন? তাহলে বুঝেন এই বাইকটা কতটুকু ফ্রেশ, একদম নতুনের মতো চকচক করতেছে। এবং পিছনকার পিছনকার সিগন্যাল লাইট দুইটা এবং চারটা সিগন্যাল লাইটই সম্পূর্ণ ফ্রেশ। এই এই বাইকটি যে কোনো জেলা থেকে আপনারা নাম্বার করে নিতে পারবেন, নাম্বার নাম্বার চেঞ্জ সহ সম্পূর্ণ।
নাম্বার চেঞ্জ না, মালিকানা।
এই বাইকটি মালিকাধীন চেঞ্জ সহ আমরা আমাদের আমাদের শোরুম থেকে মালিকের নাম চেঞ্জ করে দেওয়া হয় এবং চারটা সিগন্যাল লাইট সহ সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটির পিছনকার লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, লাইটটি একদম সম্পূর্ণ ফ্রেশ এবং পিছনকার চাকা একদম অরিজিনাল এবং গ্যারান্টি সহকারে আমি বলতে পারি একদম অরিজিনাল। এই বাইকটির চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার অনায়াসে চলতে পারবে।
এবং এখান থেকে শুরু করে একদম সম্পূর্ণ অংশ আমি একবারে আপনাদেরকে দেখাই। এবং একশো পঞ্চাশ সিসি লোগো সহ এবং সিগন্যাল লাইট অক্ষত অবস্থায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটি কোনো প্রকার ডেকোরেশন করতে হবে না, ডেকোরেশন এই বাইকের মালিকই করে নিয়ে রাখছে স্যালেঞ্জারের ওপর। এবং আপনারা এই বাইকটি কিনবেন, চালাবেন এবং মোবাইল চেঞ্জ দিবেন, শুধু এইটুকু কাজ। এখন আমি আপনাদেরকে দেখাবো সাইড কাভার। সাইড কাভারটা একদম ফ্রেশ, কোথাও ভাঙ্গা নাই এবং একদম নতুনের মতো, তেইশ চব্বিশের কোনো অংশে কম না এই বাইকটা। আমি মনে করি এই বাইকটা কোনো প্রকার কাজ করা হয়নি, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন আনটাচ অবস্থায় আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা এই ভিডিও থেকে তা আপনারা বুঝতে পারছেন। যারা এই বাইকটি নেবেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি সাইডের ট্যাঙ্কিটা আপনাদেরকে দেখাবো। সাইড ট্যাঙ্কি আপনারা দেখতেছেন একদম সুপার, কোথাও জং নাই, কোথাও কোনো দাগ নাই বা কোনো মার খাওয়ার কোনো চিহ্ন নেই, আপনারা এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সাইড সাইড হ্যান্ডেল প্লাস চাপা সুইচ সহ সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটি কেন আমি বলি একদম ফ্রেশ অবস্থা, তার প্রমাণ আবারও দেখাচ্ছি। এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হইতো তাহলে এখানে ছিলে যাইতো বা এখানে রং উঠে যাইতো। এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি, তার প্রমাণ আপনারা অক্ষর অক্ষরে মিল পাচ্ছেন। এখন আমি এই বাইকটির মিটার, ডিজিটাল মিটার আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতেছেন মাত্র আট হাজার কিলোমিটার চলা, দুই হাজার বিশ সালের বাইক, বিশ একুশের বাইক, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এখন আমি লাইভে থেকে এই বাইকটি চালু করে আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। বাইকটি চালু অবস্থায় রয়েছে। আমি এখন এই বাইকটির সাউন্ড শোনাবো আপনাদেরকে, আপনারা সঙ্গে দেখতে থাকুন। এই বাইকটির সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন এবং এই বাইকটি একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। যারা এই বাইকটি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের বিশ একুশের মডেল। এই বাইকটিতে তেইশ চব্বিশের কোনো অংশে কম না, একদম সুপার অবস্থায় ফ্রেশ অবস্থায় আছে।